আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা আশা করি সবাই অনেক ভালো আছো তো তোমাদের জন্য একটা স্পেশাল নিউজ আছে ইতিমধ্যেই তোমরা জানো যে আমরা হচ্ছে এফআর ভিভি টোয়েন্টি ফাইভের মতো ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ দুই কিন্তু আমাদের অলরেডি ঘোষণা হয়ে গেছে এবং ইতোমধ্যেই অসংখ্য স্টুডেন্ট ভর্তিও হয়ে গেছে তো আমাদের ভর্তির ফিটা হচ্ছে এবার এবার যে ভর্তির ফি সেটা নির্ধারণ করা হয়েছে হচ্ছে চব্বিশশো টাকা চব্বিশশো নব্বই টাকা আগের বার কিন্তু আমাদের ফি একটু কম ছিল তবে আমাদের সাবজেক্টও কম ছিল এবার কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে আমরা এবার পড়াচ্ছি এই ফাইনাল রিভিশন প্রিমিয়াম বেঁচে এবং তোমরা জানো কিনা যে বাংলাদেশের মধ্যে সুপার স্টার টিচারগুলা এবার এফআরপি বি টোয়েন্টি সিক্সে যুক্ত হচ্ছে বিশেষ করে তোমরা দেলোয়ার স্যারকে ইতোমধ্যেই দেখেছ বাংলাদেশে একজন স্টার দেলোয়ার স্যার উনি হচ্ছে আমাদের কেমিস্ট্রিতে যুক্ত হয়েছেন এবং ইতোমধ্যেই হায়ার ম্যাথমেটিক্সের জন্য চমৎকার একজন টিচার কিন্তু অলরেডি আসবে আর রেদওয়ানের কথা কী বলবো বাংলাদেশের মধ্যে ওয়ান অফ দি এখন হচ্ছে বেস্ট টিচার হচ্ছে রেদওয়ান সেও তো হচ্ছে আমাদের টোটাল তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি প্লাস হচ্ছে ম্যাথ হায়ার ম্যাথ বিশেষ করে ফিজিক্স ম্যাথ এবং হায়ার ম্যাথের মধ্যে রেজওয়ান রেদোয়ান হচ্ছে সরাসরি থাকবে আর হচ্ছে যে কেমিস্ট্রিতে থাকবে আমাদের দেলোয়ার স্যার সকলের পরিচিত সুপারস্টার আর হচ্ছে ম্যাথের জন্য আরও একজন স্পেশাল থাকবে আপাতত তার নাম বলছি না তো এই যে কোর্সটা হচ্ছে চব্বিশশো নব্বই টাকা ইভেন হচ্ছে তোমাদের ইংলিশের জন্য স্পেশাল টিচার তারপরে হচ্ছে তোমার অন্যান্য যে সাবজেক্টগুলা প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্পেশাল স্পেশাল টিচার পাবো ইনশাল্লাহ সো এই কোর্সটা চব্বিশশো নব্বই টাকার কোর্স এটা হচ্ছে আমরা এখন হচ্ছে বিশ তারিখ পর্যন্ত ভালোভাবে মনে রাখো বিশ তারিখ পর্যন্ত একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এই বিশ তারিখের মধ্যে তুমি যদি এই কোর্সটাতে ভর্তি হও তাহলে হচ্ছে তুমি দুইশো টাকার ডিসকাউন্ট পেয়ে যাবা তবে দুইশো টাকা ডিসকাউন্ট পাওয়ার জন্য তুমি যখন ওয়েবসাইটে কোর্সটা নেওয়ার জন্য ইনরোল করবা তখন অবশ্যই তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে কুপন কোডটা হচ্ছে আমি বলে দিচ্ছি এফআর পিবি টু জিরো জিরো এই কুপন কোডটা তুমি যদি ব্যবহার করো তাহলে এই চব্বিশশো টাকার কোর্সটা তুমি পেয়ে যাবা হচ্ছে বাইশশো নব্বই টাকা দিয়ে সো দুইশো টাকার স্পেশাল ডিসকাউন্ট চলতেছে যদি বিশ তারিখের আগে মনে রাখো কত তারিখ বিশ তারিখের আগেই যদি তুমি এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও মনে রাখো ইতোমধ্যেই কিন্তু অসংখ্য স্টুডেন্ট এ এফ আর টোয়েন্টি সিক্স কোর্সে যুক্ত হয়ে গেছে আমরা আশাবাদী ইনশাল্লাহ আরও অনেক স্টুডেন্ট এখানে যুক্ত হবে সো এবার কিন্তু আমাদের এই কোর্সটা কিন্তু বাংলাদেশের মধ্যে ওয়ান অফ দি বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নাই কারণ আমাদের প্রত্যেকটা টিচারের জন্য সুপারস্টার টিচাররা ক্লাস নেবে সো এখনও যারা এই কোর্সে যুক্ত হওয়া নাই দ্রুত এই এফআরপি বি টু জিরো জিরো কুপন কোডটা ব্যবহার করে দুশো টাকা ডিসকাউন্ট নিয়ে মাত্র বাইশশো নব্বই টাকায় কোর্সে যুক্ত হয়ে যাও আজকে পর্যন্তই ভালো থাকো আসসালামু আলাইকুম